আজকে যেংকেই হোক পরীক্ষাত পাস করাই লাগবে। তুই কি লেখছ রে? ধীরে ধীরে তোর কাছে মুই চলে যামু, তুই বুঝাই পারবু না। এই দে চলে আসু, এক্কেরে বুঝা পাছি রে, মোর জাগাত তো মোক চলে যা লাগবে। কি লেখছ যেংকেই হোক তোর মোর দেখ মুই, আবার তোর কাছে মুই যামু, দেখে এই দে ধীরে ধীরে। এই দে তুই কি লেখছ মুই এখন দেখে দেখে লেখমু, এই দে লেখে ফেললে চলে। কি মনে করছু? কি মোক দেখবা দিবু না তুই? লে, মোর মাথাত বুদ্ধি আছে, এই দে বেঞ্চত মাথা লাগিয়ে দিয়ে ফুঁ দিমু। এই দে কাগজ ওরছে, এই দে ওরছে। আবার ফুঁ দে, এই দে দেখে ফেলেছু লে। এখন দেখে দেখে লেখমু, তুই চিনিস, মুই নওগাঁর মহাদেবপুরের ছেল। এই দে আবার ফুঁ দে দেখে ফেলেছু, এই দে। মোক চিনিস, সব লেখমু তোর দেখে দেখে। তুই যদি পরীক্ষা পাস কর পাস, মুও পারমু।
লে, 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 এত কষ্ট করে দেখে দেখে লেখনু, সেটা ছিঁড়ে ফেল দেছে, লে দিনি। লে দিনি, তাহলে মোকও ছিঁড়া লাগবে রে।
ইরে, মাথা তো খারাপ করে ফেললো রে, ছিঁড়ে ফেল দেয়া লাগলো। লে দিনি, তোর মাথার উপর দিয়ে দেখমু, এই দে কি লেখছ, আবার দেখে দেখে লেখমু। তুই কবার ছিঁড়া পারিস, লে দিনি, সব দেখে দেখে লেখমু। তুই চিনিস, মুই নকল করি পাস করে আসু আজবার। এতদিন ভরে মুই নকল করি পাস করে আসু। এই দে আবার দেখে দেখে লেখমু। এই দে তুই যেলা লেখছ সব লেখে ফেলমু। নকল করা মোর অভ্যাস আছে, এই দে। তেমলে তোর দেখছ, মুই চিন্তা করছু। চিন্তা করে মোর মাথা থেনা আছে, এই দে মোর মাথাত বুদ্ধি চলে আসে, লেখে ফেলমু এখন। এই দে আবার দেখমু, এই দে, এই দে তুই কি লেখছ, এই দে দেখে ফেলমু লে।
লে, লে, আবার কাটে দিছে, লে দিনি। মাথা দি খারাপ হয়ে যাবে, এত কষ্ট করে দেখে লেখছ, আবার মোকও তো কাটে দেয়া লাগলো।
মাথা খারাপ হয়ে গেল রে। লে তো তুই কবার পারিস কাটা, মুই কবার পারমু, মুই দেখি লেখমু তোর। সমস্ত দেখে দেখে লেখমু, লে দিনি, এই দে হুবাহু লেখে ফেল দিমু। কি মনে করিস? তোর দেখছ তাই মুই চিন্তা করছু তোর ভুল হয়েছে নাকি তাই। এই দে সমস্ত লেখে ফেল দিমু। কি মনে করিস? হ্যাঁ, কি? এই দে সব হুবাহু লেখে ফেলনু, দেখে পাছু? এই দে নে। কি মনে করছু?
লে, লে, আবার দি কাটে ফেল দিল। মাথা দি খারাপ হয়ে গেল রে, মাথা ঠিক থাকবে রে, তোক না দিলে হবে না দে।